Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। অপারেশন সিঁদুরের পর ভারতের থেকে জঙ্গিদের প্রতিটি ফোঁটা রক্তবিন্দুর বদলা নেওয়ার হুমকি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তবে সেটা মুখের বড় বুলি, বাস্তবে পাকিস্তানের চিত্রটাই আলাদা। বড় খারাপ সময় যাচ্ছে পাকিস্তানের, ঘরে বাইরে সব দিকেই বিপদ। ভারতের প্রত্যাঘাতে 24 ঘন্টা কাটতে না কাটতেই পাকিস্তানের গভীর ক্ষতে নুন লঙ্কার গুঁড়ো ছেটালো বালুচ আর্মি। আইআইডি বিস্ফোরণে পাকিস্তানি সেনাবাহিনীর গাড়ি উড়িয়ে দেয় বিদ্রোহী বালুচ লিবারেশন আর্মি বা বিএলএ। বিস্ফোরণে 12 জন পাক সেনার মৃত্যু হয়েছে বলে সামনে এসেছে খবর। জানা গিয়েছে, মঙ্গলবার পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের মাচ এলাকা দিয়ে সেনাবাহিনীর গাড়ি যাওয়ার সময় রিমোট কন্ট্রোল আইআইডি দিয়ে বিশাল বিস্ফোরণ ঘটায়। Baloch Liberation Army Special Tactical Operation Squad এই হামলার নেপথ্যে ছিল বলে জানা গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই বালুচ আর্মির হামলার ভিডিও প্রকাশ্যে এসেছে। সেই ফুটেজে দেখা যাচ্ছে যে বিস্ফোরণের পর গাড়িতে থাকা পাক সেনারা কয়েক মিটার বাতাসে উড়ে যায়, নিমেষে তাদের দেহ টুকরো টুকরো হয়ে যায়। পাকিস্তান সেনাবাহিনীও এই হামলার কথা স্বীকার করে নিয়েছে। তবে তাদের দাবি, আইআইডি বিস্ফোরণে 8 জন সেনার মৃত্যু হয়েছে। হামলাকারীদের ধরতে বিশেষ অভিযান শুরু করা হয়েছে। মৃতদের মধ্যে 6 জন মেজর র্যাঙ্কের অফিসার ছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।